পাইকারের ক্ষেত্রে রেট কিছু কম হবে, আলোচনা দেশি হাঁস জোড়া দিছি বারোশো টাকা,
খুবই সুন্দর দেখতেই
একদম ছয়শো টাকা পিস।
রাজহাঁস পঁয়ত্রিশশো টাকা পিস। এটা গাইবান্ধার মুরগি।
পাচ্ছেন।
এই যে আমরা আশি টাকা পার পিস।
এখানে দেখতে পাচ্ছেন তিরিশ টাকা পিস পার পিস।
কোয়েল পাখি ব্যস্ত আছে ভাই বারো টাকা আলু,
তিন কেজি পৌনে চার কেজি।
আপনি সবই ফিলব্যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডের সাথে সম্পৃক্ত আছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকে আমি চলে যাচ্ছি হাসনাবাদ হাটে। এই হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার শনিবার এবং বুধবার। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিউয়ার্স, এই হাটে একটা বিশেষত্ব হচ্ছে হাটটা সম্পূর্ণ উন্মুক্ত। আর আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে এসে হাঁস মুরগি পাখি কবুতর যেটাই কেন বিক্রি করেন না কেন কোনো ধরনের খাজনা দেওয়ার প্রয়োজন নেই। তো চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, খুব চমৎকার। রাজহাঁস কত করে বিক্রি করতেছেন?
রাজহাঁস পঁয়ত্রিশশো টাকা পিস,
পঁয়ত্রিশশো টাকা পার পিস। খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। ওজন কেমন আছে ভাইয়া?
সাড়ে পাঁচ থেকে ছয় কেজি।
সাড়ে পাঁচ কেজি ছয় কেজির মতন ওজন আছে। খুব সুন্দর কালেকশন গুলো আপনার। আর চীনা হাঁস গুলো
চীনা হাঁস পঁচিশশো টাকা, বাইশশো টাকা।
ওজন কেমন হবে?
ওজন আছে সাড়ে তিন কেজি, চার কেজি।
সাড়ে তিন কেজির মতন চার কেজির মতন ওজন আছে। তার মানে বুঝতেই পারছেন আজকে বাজার দর কেমন যাচ্ছে।
এটা গাইবান্ধার মুরগি,
গাইবান্ধার কত করে বিক্রি করতেছেন আজকে?
এটি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। ওজন কেমন আছে এক একটা?
ওজন আছে এক কেজি সাতশো আটশো গ্রাম।
মানে সাতশো আটশো গ্রাম এক কেজি আছে, এরকম কম বেশি। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলা আপনারা এই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, দেখতে পাচ্ছেন। আর হাঁস কোন জায়গাতে সংগ্রহ করলেন?
হাঁস হচ্ছে পটুয়াখালীর হাঁস,
পটুয়াখালী। ওজন কেমন আছে জোড়া?
ওজন দেড় কেজি আছে, জোড়া হচ্ছে বারোশো টাকা একদম,
আপনি কত করে বিক্রি করতেছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা। দেখতেই পাচ্ছেন দেড় কেজি আছে জোড়া ওজন। এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা এই ভাইয়ের কাছ থেকে নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। বড় ভাই, আপনার নাম্বারটা যদি একটু শেয়ার করতেন।
Zero one seven eight one two seven three two one zero.
আচ্ছা, বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, এখন মোটামুটি আর কি।
বেচা বিক্রি কেমন? মোটামুটি বেচা বিক্রি তো বুঝতেই পারছেন আজকে বাজার দর কেমন যাচ্ছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি আপনারা এই ভাইয়ের কাছ থেকে নেন অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনারা সরাসরি হাসনাবাদ হাটেও চলে আসতে পারেন। এই হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার শনিবার এবং বুধবার। আজকে শনিবার দিন বাজার দরটা কেমন যাচ্ছে এটা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করবো। তো বিয়ার চাইলে আপনারা চলে আসতে পারেন। এটা একটা উন্মুক্ত হাট, এখানে ক্রয় করা বিক্রয় করা কেউই খাজনা দেওয়ার প্রয়োজন নেই। এখানে প্রচুর পরিমাণ হাঁস মুরগি পাওয়া যায়, আপনারা নিতে চাইলে হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক ক্রেতা বিক্রেতা এই হাটে আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন এই হাট থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। খুব চমৎকার চমৎকার কালেকশন গুলো এখানে পাওয়া যায়।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু মুরগি না ভাই এখানে সবগুলা মুরগি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই, এখানে সব মুরগি, অল্প দুটো মুরগি আছে।
এগুলো কোন জায়গাতে সংগ্রহ করছেন ভাইয়া?
এগুলো ময়মনসিংহ,
ময়মনসিংহ। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মোরগও আছে কিছু। আজকে কেজি কত করে বিক্রি করতেছেন?
সাড়ে পাঁচশো টাকা কেজি,
সাড়ে পাঁচশো টাকা কেজি। পার পিস ওজন আছে কেমন ভাইয়া?
এক কেজি আটশো নয়শো এরকম, এক কেজি ওভার আছে কিছু।
এক কেজি এরকম, এক কেজি আছে আটশো নয়, বড় আছে। খুবই সুন্দর মুরগিগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই ধরনের কালেকশন আপনারা হাসনাবাদ হাটে প্রচুর পেয়ে যাবেন। এছাড়াও পাইকারিও নিতে পারবেন আপনার কাছে।
কেউ পাইকারি নিতে চাইলে পাইকারি নিতে পারবো আমাদের কাছে। পাইকারির ক্ষেত্রে রেট কিছু কম হবে, আলোচনা
খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। এখন বিক্রি করতেছেন পাঁচশো পঞ্চাশ কেজি, কেজি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে।
পাঁচশো পঞ্চাশ জি। চীনা হাঁসের বাচ্চা ও মোরগ,
এখানে আমরা দেখছিলাম মোরগ, মাশাআল্লাহ। মোরগের ওজন কেমন আছে ভাইয়া?
এগুলো এক কেজি প্লাস নয়শো গ্রাম আটশো গ্রাম এরকম।
এক এক কেজি প্লাস আছে। খুবই সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
পাঁচটা একসাথে নিলেন সব প্যাকেজ
এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা এই হাটে পেয়ে যাবেন।
ছয়শো করে হইতাছে, ছয়শো আর তিনশো নয়শো, নয়শো আর হইছে আপনারটা কয়ে যান কাকা, দাম কয়ে যান।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ধরনের কালেকশন গুলো যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন আপনারা হাসনাবাদ হাটে। বড় ভাই, আমার ভিউয়ার্সরা যদি ভিডিও দেখে আপনার কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা যদি একটু বলে দিন।
জি ভাইয়া, জি জি, ফোন নাম্বার হচ্ছে zero one eight one five seven eight three nine six eight. আমার ঠিকানা হচ্ছে পাগলা বাজার,
ভাইয়ের নাম কি?
আতিকুর রহমান আসিফ।
তো দর্শক আতিক ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের মুরগি মোরগ মুরগি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই মানে ফতুল্লা হাটেও বসে, ফতুল্লা হাটেও বসে এবং ফতুল্লা হাট বসে মঙ্গলবার শুক্রবার, আর এখানে হাসনাবাদ বসে শনিবার এবং বুধবার।
জি, ফতুল্লা হাট, সপ্তাহে দুই দিন ফতুল্লা, দুই দিন হাসনাবাদ, বুধবার আর শনিবার।
আজকে শনিবার হাটে বাজার দরটা কেমন যাচ্ছে বা কিভাবে আপনারা নিতে পারেন এটা তুলে ধরার চেষ্টা করবো।
সবগুলো নিবেন একসাথে? সবগুলো একবারে নিলে ষোলোশো টাকা দামাইতে আছে, পনেরোশো টাকা দিয়ে পারবেন একবার একদম।
কি কি ধরনের হাঁস মুরগি আজকে বাজারে উঠছে এটা আপনাদেরকে জানাবো। দর্শক এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিমও পাচ্ছে মুরগিতে। ডিম পাচ্ছে কি ফার্মিতে?
সিল্লা দেন
খুবই সুন্দর। হ্যাঁ, ফার্মি কত করে আজকে বিক্রি করছে?
একদম ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস। আর এই মোরগটা কি যাচ্ছে?
টাইগার
খুবই সুন্দর। মোরগটা ওজন কেমন হবে?
আড়াই কেজি একদম বারোশো,
কত দাম চাচ্ছেন ওর? বারোশো টাকা, আড়াই কেজি ওজন হবে। আর রাজহাঁস কত করে বিক্রি করতেছে?
আঠারোশো, দুই হাজার।
আঠারোশো দুই হাজার টাকা। চীনাগুলা, চীনা হাঁসগুলা আঠারোশো দুই হাজার।
হ্যাঁ, চিনি আঠারোশো, দুই হাজার,
ওজন কেমন আছে ভাই?
চার কেজি, সাড়ে তিন কেজি।
আর রাজহাঁস কত করে দাম চাচ্ছে?
রাজহাঁস পঁচিশশো টাকা পিস,
পঁচিশশো। আর দেশি হাঁসগুলা বারোশো টাকা জোড়া চাচ্ছে।
বারোশো টাকা জোড়া।
তার মানে বুঝতে পারছেন সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
এটা ষোলোটি পাওয়া যায় না, এটা খামারে পাওয়া যায়।
এরকম সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন এই হাসনাবাদ হাটে। আপনার এই শনিবার এবং বুধবার, আজকে শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো এখান থেকে আপনারা কালেক্ট করবেন।
এর কয়টা?
তবে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, এই ভাইয়ের কাছ থেকে আপনারা এগুলা পেয়ে যাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু কালেকশন আমাদের এক বড় ভাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, বেচা বিক্রি কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি বেচা বিক্রি আছে। খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। রাজহাঁস কত করে বিক্রি করতে আছেন?
রাজহাঁস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা রাজহাঁস। ওজন কেমন হবে রাজহাঁস?
রাজহাঁস একটু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। আর দেশি হাঁস কত করে দিচ্ছেন জোড়া?
দেশি হাঁস জোড়া দিই বারোশো টাকা।
ওজন কেমন হবে?
ওজন নেবো এক কেজি আটশো।
আচ্ছা আচ্ছা, আর চীনা হাঁস দেখছিলাম, চীনা হাঁস কত করে?
চীনা হাঁস হলো চব্বিশশো টাকা পিস।
পার পিস চব্বিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
ওজন কত কেজি হবে?
চার কেজি।
চার কেজির মতন ওজন হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি ভাইজানের কাছ থেকে নিতে চান আপনারা চলে আসতে পারেন hasnabad হাটে। এই হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর এরকম সুন্দর কালেকশন গুলো নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু মোরগ মুরগির কালেকশন আছে। আচ্ছা, কত করে বিক্রি করতে আছেন কাকা? ছয়শো কেজি, কেজি ছয়শো টাকা বিক্রি। আর রাজহাঁসের দাম চাচ্ছেন কত? দুই হাজার বাইশশো টাকা চাওয়া দাম। খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এই মুরগিগুলো কোথা থেকে সংগ্রহ করছেন? ময়মনসিংহ থেকে সংগ্রহ করা। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি আপনারা নিতে চান আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা এখানেও প্রচুর মোরগ পাবেন, হিউজ পরিমাণ মোরগ মুরগির কালেকশন পাওয়া যায়। কাকা কত করে বিক্রি করতেছেন আজকে?
ছয়শো টাকা কেজি, এটা ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। আর এই মোরগ গুলা যেটা এনে ছয়শো টাকা কেজি। খুব সুন্দর কালেকশন।
পাঁচশো আশি টাকা ফিক্স,
আচ্ছা, পার পিস নিলে পাঁচশো আশি টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারেন এই হাট থেকে, দেখতেই পাচ্ছেন। এগুলো আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
রংপুরের থেকে।
রংপুর থেকে সংগ্রহ করে টাকা বিক্রি করে বিভিন্ন হাটে। এই হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার এই শনিবার এবং বুধবার। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর কিছু মিশরি ফার্মি আছে। ফার্মি, হ্যাঁ, ফার্মি কত করে বিক্রি করতেছেন?
আমি ভাই আড়াইশো করে বেচি।
ফার্মি কত করে বিক্রি করতেছেন ভাইয়া? হ্যাঁ,
আমি এটা আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা। ওজন কেমন আছে?
এগুলো আছে আটশো নয়শো। এই যাপা।
ভাইজান ফার্মের ওজন কেমন হবে এগুলা?
হ্যাঁ ভাই, এটা আটশো নয়শো গ্রাম হইব।
ওজন কেমন হবে? আটশো নয়শো গ্রাম, আড়াইশো টাকা চাওয়া দাম। আর কোয়েল পাখির ডিম কত করে বিক্রি করতে?
কোয়েল পাখি ব্যস্ত আছে ভাই বারো টাকা আলু।
বারো টাকা হালি। সুন্দর। বাইরের কাছে তো কোয়েল পাখিও আছে আজকে দিন।
হ্যাঁ কোয়েল পাখিও শেষ ভাই, আজকে সকালেই সব শেষ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে সব শেষ, অনেকে বিক্রি হয় না। আর এটা কি সোনালি না টাইগার?
হ্যাঁ এই টাইগার, এই টাইগার ব্যস্ত আছে একশো তিরিশ টাকা, বিশ টাকা।
কত করে বিক্রি করতে? একশো তিরিশ টাকা, বিশ টাকা। খুব সুন্দর কালেকশন। নিচের গুলা
একই একই বয়সের।
একই বয়স একই দাম। খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। চাইলে ভাইয়ের কাছ থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার number zero one nine two eight double five eight six five seven.
দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই ধরনের টাইগার মুরগি, কোয়েল পাখি বা কোয়েল পাখির ডিম, যে কোনো ধরনের মুরগি চান আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই ধরনের কালেকশন নিতে পারবেন।
তিতি আসলে টার্কি আসলে এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে। তা যদি সরাসরি আসতে চান আপনারা হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। এই হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার বুধবার দিন এবং শনিবার দিন। আজকে শনিবার বাজার দর কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর কিছু জাতের হাঁস আছে। এখানে বেলজিয়াম আছে, খাকি ক্যাম্বেল। এটা দুই জাতের হাঁস আছে না ভাইয়া?
দুই জাতের আছে ভাই।
বেলজিয়াম আর খাকি ক্যাম্বেল। বেলজিয়াম কত করে বিক্রি করতে আছে
বেলজিয়ামটা আশি টাকা পার পিস, এই যে আমরা ষাট টাকা।
আর খাকি ক্যাম্বেল ষাট টাকা পার পিস। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এই দেশি মুরগির বাচ্চাগুলা কত করে দিচ্ছেন?
দেশি মুরগির বাচ্চা একশো তিরিশ টাকা পার পিস।
একশো তিরিশ টাকা পার পিস। এদের বয়স কতদিন ভাই?
বয়স এক মাস প্লাস আছে, তিনটা ভ্যাকসিন কমপ্লিট আছে
এক মাস প্লাস। আচ্ছা, দেখছি নিজস্ব ফার্মের, খুব সুন্দর।
নিজের জন্য।
এখানে কোয়েল পাখির ডিম কত করে দিচ্ছেন?
জল পাখির ডিম বারো টাকা হলে তিন টাকা পার পিস।
খালি বারো টাকা বিক্রি করছে। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এখানে কোয়েল পাখিও দেখতে পাচ্ছেন। এগুলো কি ডিম পাড়া রানি?
না না না, এগুলো আপনার বত্রিশ দিন বয়সের বাচ্চা, আরো পনেরো দিন,
তার মানে আরো পনেরো দিন লাগবে, পনেরো ষোলো দিনের মতন লাগবে ডিম পাড়তে। এগুলা কত করে বিক্রি করতে?
জোড়া একশো টাকা।
জোড়া একশো। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা এই ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইজান ভিডিও দেখে যদি আমার ভিউয়ার্স আপনার কাছ থেকে এগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলুন।
Phone number zero one nine four triple five seven four seven two.
ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে অবশ্যই এই ধরনের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। অথবা সরাসরি আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর দুইটা হাঁস দেখতে পাচ্ছিলাম। ভাই রাজহাঁস কি আপনি নিজে পালে?
জি
নিজে পালছেন, বিক্রি করে দিবেন তাই তো?
জি,
আজকে দাম কত করে চাচ্ছেন পার পিস?
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা পার পিস। ওজন কেমন আছে পার পিসে?
আছে, সাড়ে তিন কেজি পৌনে চার কেজি।
আচ্ছা, চার কেজির কাছাকাছি এরকম কম বেশি আছে। তো বুঝতেই পারছেন আজকে বাজার দর কেমন। খুবই সুন্দর কালেকশন গুলো। আর মুরগি দুটার দাম কত চাচ্ছেন?
মুরগি দুটার দাম বারোশো।
বারোশো টাকা মুরগি দুটার দাম চাচ্ছে। খুবই সুন্দর। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন আপনারা এই হাসনাবাদ হাটে। এই হাট বসে সপ্তাহে আপনার দুই দিন, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এখানে অনেক সময় পালের হাঁস যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন এই হাট। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর কিছু জাতের। জুয়েল ভাই এখানে কি কি জাতের মুরগি আছে?
জি ভাই, এটা হলো ফিলব্যাক, সব সবই ফিলব্যাক।
এই
উল্টো পাশে মারলা জোড়া এক হাজার।
এক হাজার টাকা জোড়া চাওয়া দাম, কিছুটা কম বেশি হবে, একদম ফিক্স।
জি ভাই, না কম বেশি হবে না, একবারে
খুবই সুন্দর দর্শক দেখতে। বয়স কতদিন এদের ভাইয়া?
এলে বয়স হলো আপনার প্রায় এক মাসের কাছাকাছি আর কি, দুই দিন কম আছে।
এক মাসের কাছে। খুব সুন্দর কালেকশন। আর এখানে তার কি
তার কি হাত সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস বয়স, কত করে দিচ্ছেন?
এটা জোড়া পড়বে হলো আপনার ভাই সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকায় জোড়াটা চাওয়া দাম।
হুম,
খুবই সুন্দর কালেকশন। আর সিল্কি কত করে দিচ্ছেন?
সিল্কি জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা সিল্কি জোড়া, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এখানে জোড়া আছে নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
জোড়া আছে, খুব সুন্দর কালেকশনটা দেখতেই পাচ্ছেন। আর তিতির কত করে দিচ্ছেন?
চীনা মুরগি, পিত মুরগি, একটা মুরগি আছে
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এক হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা কি বাহামা নাকি?
ব্রাহ্মা, ব্রাহ্মা,
বাহামা, কি জাতের বাহামা এটা?
এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম। খুব সুন্দর কালেকশন গুলো দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে। আর সিল্কি বাচ্চাগুলো না, বাচ্চার বয়স কত দিন?
আচ্ছা হ্যাঁ, বাচ্চার বয়স হলো আপনার আঠাশ দিন।
কত করে দাম চাচ্ছেন আজকে?
এটা দাম পড়বে জোড়া হলো মনে করেন এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া চাচ্ছে। খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। আজকে বাজার দর কেমন যাচ্ছে বুঝতেই পারছেন আপনারা। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। জুয়েল ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার phone number zero one nine double seven six three six five two six.
আর দর্শক ভাইয়ের কাছ থেকে যদি আপনার এই ধরনের ফেন্সি আইটেম গুলো নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনারা সরাসরি চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি আমাদের এক বড় ভাইয়ের কাছে, ব্যবসায়ী ভাই। ভাই, এটা কি জাতের মুরগি?
এটা এলাকা লেয়ার মুরগিটা
লেয়ার মুরগি। আজকে কত করে বিক্রি করতে আছেন?
তিরিশ টাকা পিস,
পার পিস তিরিশ টাকা। বয়স কি দু তিন দিন এরকম বয়স।
তিন দিন।
খুব সুন্দর কালেকশন, খুবই চমৎকার কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন নিতে।
কত নিল ভাইয়া এটা?
আর ফার্মে কত করে দিচ্ছে ভাইয়া?
আমি এলাকা দেড়শো টাকা পিস।
খুবই সুন্দর। বয়স কতদিন হবে?
এটা প্রায় পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন বয়সের বাচ্চা, খুব সুন্দর। নিতে চাইলে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোয়েল পাখি কত করে চাচ্ছেন?
কইলে এটা একশো বিশ টাকা জোড়া, ছেলে মেয়ে মিলে।
আচ্ছা, মিলে একশো বিশ টাকা। ডিম পাড়ার বয়স হয়েছে?
এটা আরো অল্প কিছুদিন লাগবে, বিশ দিন লাগবে।
অল্প কিছুদিন সময় লাগবে।
ডিম পাড়ায় লাগে এটা সেম.
নিচের গুলো কি সেম? আমি এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর কোয়েল পাখি পাওয়া যায়। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কোয়েল পাখির কালেকশন পাওয়া যায়। বিশেষ করে ভাইয়া একটা ভ্যানে নিয়ে বসে থাকে, যদি আপনারা চান চলে আসতে পারেন আর এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন। আর যদি ভাইয়ের কাছ থেকে নেন অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। ভাইজান, আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one triple seven one seven three five four zero.
ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে কোয়েল পাখিগুলো আপনি নিতে পারেন। হাসনাবাদ হাটে দুই দিন বসে, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। তা আজকে শনিবার কিরকম বাজার দর যাচ্ছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।